যতবার বাংলাদেশ অনির্বাচিত তিন সপ্তাহ রূপে আসুক তিন মাসের জন্যই আসুক বা দুই বছরের জন্য আসুক আমরা কিন্তু তাদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই শেষ পর্যন্ত আমাদের কাছে মানে জনপ্রতিনিধির কাছেই আমাদের যাইতে হইতে আমরা চাইছি

এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল এটা একটা জনগণের গণ উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে ফলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ সরকার মনে করি আমাদের সমর্থিত সরকারই মনে করি তাহলে এই সরকারের কোন কাজগুলো আমাদের জন্য সে করবে? প্রস্তুতি সেটাই বিশ্বাস আপনার আছে কোন কাজগুলো রাজনৈতিক দলের সম্পন্ন করে আপনি একটু জায়গা দেন কথা কাটানোর ব্যাপার রাইট আপনি একটু জায়গা দেন ফোকর বাইরে একটু কথা কাটতে জায়গা দেন তাহলে মানে আপনার বিশ্বাস থাকতে পারে বলে আমি যেটা শুন রাজনৈতিক দল তো রাজনৈতিক আদর্শের নির্দেশ বহন করে বিশ্বাসে

সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না আপনি লুটেরা আনবেন না আপনি আপনি খাতা বই দিঘা দেখা এইগুলি করছেন ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই

সরকার আসার দিয়েছে এবং আমরা মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা দেখুন এই না না সরকারের সময় যে আসছে যেভাবে আসছে কিন্তু ভিন্ন ধরনের

হ্যাঁ পোট ছিল ছোট সব আমাদেরকে ছিল তারা তো মানে সিঁড়িতে উপরে উঠে সিঁড়ি ফেলে দিল সুতরাং আমরা চাই আমরা যেহেতু আমি আবার রিপিট করছি আমরা চাই মানে আর্থিক সংস্কার মানুষের জীবনযাত্রা পরিবর্তন আসুক বাংলাদেশ কোন পনেরো বছর কোন ওয়েট করেন আপনারা দুই তিন বছর ওয়েট করেন এরা কিছুটা সংস্কার করুক তারপর আপনার ইলেকশনের কথা বলি না আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একশো না পারে না পারে না পারে না কেন পারবে না কেন পারে সরকারের একটা না না তাহলে তো তাইলে তো মানুষ যদি ধারণা করে যদি আপনি বলেন কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন যত লম্বা কথাই হোক তিরিশ কারণ আমাদের প্রশ্ন রয়েছে আমাদের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার সেগুলো সুনির্দিষ্ট করতে হবে আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার যেমন ধরেন সংবিধান সংস্কার সেইটা তো আপনাকে মানে একটা যে কোন মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে ওকে তো এখন দুটো জিনিস আমি বললাম ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলি আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে আবার সংস্কারের জন্য আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন সংস্কার পরিষদের নির্বাচন যাদের আমরা সংবিধান সহ

বাংলাদেশের দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে একটা হচ্ছে জামাত ইসলামে আর একটা হচ্ছে সেনা সেনাবাহিনী আপনি এই দুইটা পাঠ একসাথে একটু সাকিবাই একটু পড়বেন কিনা আমাদেরকে একটু বলবেন কিনা আপনার পড়া শেষ হইলো আমি আমি একটু প্রথমত আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে তার দল থাকে তার ওই জায়গাটা সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম এখনো জাতীয় রাজনৈতিক ওই সেই কাউন্সিল গঠিত হয়নি যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যাত্য ঘটছে যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন সাধারণ ভাবে সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে এই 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 জায়গায় আমরা ঐতিমধ্যে যেতে পারি আমি আসি বরং জামাত ইসলামের বক্তব্যে আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল স্বাচ্ছা দেশ প্রেমিক অনেক কিছু দাবি করতে পারে জামাত যদি নিজেকে সেটা দাবি করত সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে যে সেনাবাহিনী উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর বিরুদ্ধে তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে এবং আপনি ৬ সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং এবং হচ্ছে সেই বলেছিলেন বাকিরা সব ইত্যাদি এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্র ভাবে সমর্থন করেছেন সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না তাদের রাজনীতির ভুল জন কোন না কোন ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে ন্যূনতম রিপেন্টেন্স ন্যূনতম অনুতাপ অনুসরণ আমরা দেখছি না এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার ধন্যবাদ আপনি যে কথাগুলি তুলেছেন বেরেসা মাহবুদ্দিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তবুদ্দিন খোকন না প্রথম জামাত ইসলাম যদি তার দল শ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বাংলাদেশ সেটা তারা বলতে পারে সেনাবাহিনীকে কি এই যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা উচিত জাতীয় সেনা বলি আমাদের জাতীয় সম্পদ দেশের যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি ঠিক না এবং আমরা ন্যাশনালিস্ট বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে বাংলাদেশি রাজনীতি করে ন্যাশনালিস্টার বাংলাদেশকে মাকে যেরকম ভালোবাসি বাংলাদেশকে আমরা আমার মাদের বা মায়ের মতো ভালোবাসি সকল বীর তাহলে ক্রমান সাহেব বিশেষ করে বেগুন খালেদ বিশ্বাস করে আমাদের সকল নেতা কর্মী একে বিশ্বাস করি আমরা বাংলাদেশ বাংলাদেশ আমাদের জীবন ভাই এটা পরিষ্কার আমারও একটা আমি যে মানে বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জানতে চাই যে আমরা আসলে একটা গুজব এরকম প্রায় শুনি বা একটা কথা এরকম শুনি যে জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে ফিরে আসার জন্য যথেষ্ট নিরাপদ মনে করছেন না বলে এখন পর্যন্ত তিনি লন্ডনে আছেন এই বিষয়টি কি আসলে ঠিক কিনা তার দেশে আসলে তার কোন রকম হুমকি তার নিরাপত্তার ব্যাপারে আপনার আসলে কোন রকম কোন সংখ্যা আপনাদের রয়েছে কিনা এই তাবিদ ক্যান ইউ রিলিজ মিস্টার সাকি ইয়া ওকে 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 জি আমি আমি মনে করি না এরকম বাংগু যেন উনি জন্ম 22 টাইম গত 15 বছরে পরীক্ষিত জনতা বেগ এবং বাংলাদেশের ধরেন এত অত্যাচার এত নির্যাতন বেগম খালেদা জিয়াকে 4% তাকে সুসুড়ি দিবে তার কমন শেপ শেষ করে দিবে সব শেষ করে দিয়েছিল বিএনপি শেষ করে দিবে কিন্তু তার কমন শেপ বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে উনি অশিষ্টতা বা জারখানে আসতো

না না সেটা হচ্ছে দেশে বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা সেটা মাইনাস ওয়ান টুর অংশ কিনা এরকম নানা ধরনের প্রশ্ন আমরা শুনতেছি গুজব শুনতেছি এবং তিনি নিরাপদ না বাংলাদেশে আসলে সেরকম শুনতেছি যে কোনো একটা প্রতি বিপ্লব বা অন্য কারণে তাকে হয়তো আপনাদের টেকটা একটু শুনতেছে আমি মনে করি যে এই গণেই এইসব কোনো কিছুর এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায় আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না তার ভিত্তিতে রাজনীতি চলবে